কোচবিহারে চাকরি দেওয়ার নাম করে প্রথমে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া, পাশাপাশি চাকরি প্রার্থীকে ধর্ষণ। অভিযোগের তীর তৃণমূলের অঞ্চল সভাপতির দিকে। অভিযুক্ত এলাকার দাপুটে তৃণমূল নেতা বলেই পরিচিত। বিস্তারিত রিপোর্ট। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দিনহাটার বড় আটিয়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। যদিও ধৃতের বক্তব্য এসবই তার বিরুদ্ধে চক্রান্ত। অভিযোগ, তৃণমূলের বড় আটিয়াবাড়ি দু নম্বর অঞ্চল সভাপতি আব্দুল মান্নানকে এলাকার এক ব্যক্তি পাঁচ লক্ষ টাকা দিয়েছিলেন তার মেয়ের প্রাথমিকভাবে চাকরি করে দেওয়ার জন্য। প্রাথমিকে চাকরি করে দেওয়ার জন্য দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরও চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইতে গেলে নানান টাল বাহানা শুরু করেন আব্দুল মান্নান। এমনকি ওই মহিলাকে হুমকিও দেওয়া হয়। গত চোদ্দই মার্চ চাকরির ইন্টারভিউ রয়েছে বলে তাকে দিনহাটার বাবার বাড়ি থেকে তৃণমূল নেতার গাড়িতে করে একটি ফাঁকা বাড়িতে নিয়ে যান বলে অভিযোগ। সেখানে ভয় দেখিয়ে তাকে ধর্ষণ করার পর এবং তার নগ্ন ছবি ও ভিডিও তুলে রাখা হয়। টাকা ফেরত চাইলে তার নগ্ন ছবি প্রকাশ করে দেওয়া হবে বলে হুমকি দেয় অভিযুক্ত। ধর্ষণের পর নির্যাতিতাকে মদ খাওয়ানোর জন্য জোর করে তৃণমূল নেতা। মদ খেতে না চাইলে তার মাথায় মদের বোতল দিয়ে আঘাতও করে অভিযুক্ত। এরপরই যুবতীর চিৎকার শুনে আশেপাশে লোকেরা এসে তাকে সেখান থেকে উদ্ধার করে। এরপরই সোমবার রাতে দিনহাটার মহিলা থানায় তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণ ও চাকরির নামে টাকা নেওয়ার অভিযোগ দায়ের করেন নির্যাতিতা যুবতী ও তার বাবা। অভিযোগ দায়ের হতেই মঙ্গলবার অভিযুক্ত পুলিশের কাছে আত্মসমর্পণ করেন বলে জানা যায়। যদিও অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল মান্নান জানান, পারিবারিক সমস্যাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, পুরোটাই চক্রান্ত। এ বিষয়ে অবশ্য তৃণমূল নেতৃত্বের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এসে নিয়ে গেছিল,
ওর ঝুড়িপাড়া বাড়িতে,
ওর বাড়িতে নিয়ে গেছিল।
ওর বাড়ি, হ্যাঁ ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমি রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
আটিয়াবাড়ি অঞ্চলের এক নম্বর আব্দুল মান্না অঞ্চলের প্রভাব প্রভাবশালী লোক। ওর টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যায়, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়িতে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যে ওখানে কুচবিহার হোটেলে ঢুকে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করা করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। আমার ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খুলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খুলে না। আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি না। মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ওর জন্য আমার বাড়িতেও যায়, বাড়িতে বাবা মার সামনে ওর অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। উঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে।
তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়, সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটা অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই তো চোদ্দ বৃহস্পতিবার এগারোটার সময় আমার বাড়ি যে ঝুড়িপাড়া,
আপনাদের বাড়ি কোথায়? আর যে অভিযুক্ত, যাকে যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার বাড়ি
তার বাড়ি যে ঝুড়িপাড়া, আব্দুল মান্না।
কি নাম আপনার?
ওর
আপনার তার নাম কি?
তার নাম আব্দুল মান্না।
বলছিলাম আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স একুশ বাইশ।
বিবাহিতা?
হ্যাঁ, এক বছরও হয়নি যখন বিয়ে হতে। আমার বাড়ি থাকিয়ে পড়াশোনা করে, ওর বাড়ি যায় আসে।
চাকরির নাম করে কতদিন আগে টাকা নিয়েছিল?
চাকরির নাম করে অনেক দিন হলো, মনে করো ছ মাস সাত মাস হলো।
আর এই আপনি যে অভিযোগ করছেন যে সে কোচবিহারে নিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
তখন তো বলছে সেটা চোদ্দই বৃহস্পতিবারে নিয়ে গেছে, এই যে চোদ্দ তারিখ বৃহস্পতিবার নিয়ে গেছে। তা সবাই আমাদের সাথে থাকবেন, ওর জন্য এমন শাস্তি পায়।
তারপর কি মেয়ে বাড়ি এসে আপনাদের জানালো?
বা এমনি রক্তাক্ত হয়েছে, অনেক ইয়ে হয়েছে, বাড়ি আসতে পারেনি, পরে ফোন করছে অনেক লোকে, তারপরে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করি।
তারপর তাকে আপনারা বললেন, সে অভিযুক্তকে বললেন?
হ্যাঁ, বলছে যে যে তোমার মেয়ে অসুস্থ, এখানে পড়ে আছে। তারপরে আমি নিয়ে যাই, নিয়ে যাই হাসপাতালে ভর্তি করি।
দাদা, তোমাকে কি ফাঁসানো হচ্ছে, কি মনে হচ্ছে তোমার?
ঘটনা এসে কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস, আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা দশটা নাগাদ করছিলেন, বারোটা অবধি থানায় বসেছিলেন। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসেছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা সাড়ে তিনটে নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই থাকে, ওরা বললো যে থানাতে থাকবে ওরা। তারপরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি, ঘুমার থেকে উঠিয়া ছয়টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তারপরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, থানাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কি করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা, টিএমসি দলের, ও টিএমসি করে আটিয়াবাড়ি টু অঞ্চলের।
নাম কি বললেন আসামির? এ কি করে উনি? কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে।
কবেকার ঘটনা?
চোদ্দ তারিখ বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এই এইমাত্র পাইলাম কিছুদিন আগে।
এখনো রিসিভ পাননি? কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনি কে? আপনার কে মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
চাই।
কোন আসামি? কি ব্যাপার একটু বলবেন?
মানে মানে
হ্যাঁ, মানে কি করেছে আপনার করেছে?
মেয়ের বয়স, মেয়ের বয়সী মেয়েকে ভাতিজি হয়, মেয়ের অত মেয়ের বয়সী ধর্ষণ করেছে, মারার হুমকি দিছে,
আচ্ছা,
পুরো ব্ল্যাকমেল করছে। তার প্রথমে যেটা কথা, ওকে ব্ল্যাকমেল করে এরকম কাজ করা। ও জানে যে তোর বিয়ে হয়ে গেছে, তারপরে এটা করার কোনো মানে নেই। ও তো একটা ও তো একটা জ্ঞানী লোক, ও একটা পঞ্চায়েত লোক গ্রামে, ও ও আমাদেরকে ভালো সার্ভিস দিবে, তার বদলে ও নোংরা একটা জঘন্যতম কাজ করছে। এখন আপনারাই ডিসাইড করবেন এরকম নোংরাতম লোকের কিরকম সাজা হওয়া উচিত।
বললাম আপনারা তো পুলিশে অভিযোগ করেছে, সেই মেয়ের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে, তারপরেও আপনারা এখন সবাই থানায় এসেছেন, কারণ থানায় আসার কারণটা কি এখন?
কারণ কালকে নাকি ওনাকে ভরে ভরে নাকি উনাকে পালিয়ে গিয়েছিলেন, এই জন্য আসা।
আমরা নিজ চোখে দেখছি আসামিকে বাড়িতে পালার পর।
কখন দেখেছেন?
ছয়টা হবে।
তারপরে কি পুলিশ ধরে নিয়ে এসেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ ধরে নিয়ে আসছে, চাপে পড়ে ধরে নিয়ে আসছে।
পরে পুলিশ ধরে নিয়ে আসে নাকি নিজে এখন আসছে সেটা বলতে পারলাম না, সেটা আমাদের থেকে আপনারই ভালো।
কি নাম আপনার?